নামাজ না পড়ে আপনার থাকেন কেন আমি তো এটা বুঝি না এখন আমার হিসাব মানে এটা আমার মাথাতে হিসাবই ধরে না আজান হচ্ছে মুরব্বী চা খাচ্ছে আজান হচ্ছে মসজিদের যুবক ফ্রি ফায়ার পাবজি খেলতেছে আজান হচ্ছে যুবক মাঠের ভেতরে বসে বসে ক্রিকেট খেলতেছে ঠিক আছে কিনা যুবক ভাই বলো কথাটা মানে এটা কেমনে এই এই মৃত্যু কথা কি স্মরণ কখনোই হয় না আজাইলদের চোখের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে দাঁড়াবে কখনো কি এটা মাথাতেই আসে না আপনার ও আব্বাজান কখনো কি ভাবেন না আপনি একবারও আপনার বাপ চলে গেল দাদা চলে গেল আপনারই তো ভালো তো আপনার এবার কই আপনার দাদা মরছে আপনি কয়বার কবরে গেছেন কয়বার বলুন আমাকে কথা বলুন কয়বার গেছেন আমি আমার দাদার কবরে জীবনে মাত্র একবার গেছি আমার বয়স ত্রিশ হতে গেল আমি একবার গেছি আমার দাদার কবরে কেউ কাউকে স্মরণ রাখে না পৃথিবী স্মরণ কাউকে রাখে না আপনি আজকে মরে যান এক মাস আসবে মানুষ দুই মাস আসবে এক বছর পরে আপনার পুরো কবরটা উরাম হয়ে যাবে তার কবরের প্রত্যেকটা বেড়াগুলো পচে যাবে মাটিগুলো ধসে যাবে ওখান নতুন করে কাজ পেয়ে হবে একদিন লেভেলটা সমান হয়ে যাবে আপনার আত্মীয়রা একদিন আপনার কবর এসে বলবে ওই দেখ ওই দিকে তাকা ওই যে গাছ ওর আশেপাশে তোর বাপের কবর আছে আশেপাশে তোর নানার কবর আছে শেষ কখন কি রকম ভেবে দেখেন না আপনারা কেমনে ঘুমান কেমনে নামাজ নাই পিনতাসি ব্রিট আনতেছি চুয়া খেলতেছে গ্রাম খেলতেছে হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস লাইফ ম্যান কি এটা কি জীবন এটা কি তামাশা নাকি এটা কোনো খবর নাই মৃত্যু খবর নাই আজাইলের খবর নাই সারাটা দিন বিড়ি তামাশা সিগারেট অপর নামে কি বোধ তার নামে বদনা কি জীবন এই চাপ একটা মৃত্যুর কথা আপনি ভাবেন না সারাটা দিন মোবাইল ফোন স্মার্টফোন আমাকে বদনাম কি জীবন আপনার এই আল্লাহ আমাদের খেদায়ত দান করবো আল্লাহ বলছে খবর তার সাবধান হয়ে যাও করছেন ভালোবাসি তো ভালোবাসি ধমক দেওয়া মানে যে ঘৃণা করি তা না ধমক দিচ্ছি বোঝা পড়ছে ঠিক হয়ে যাও ঠিক হয়ে চোখের সামনে প্রিয় মানুষের কবর দিয়ে আসছে চোখের সামনে আমি এমন মানুষের কবর দিয়েছি যার সঙ্গে আমি গতকালই কথা বলেছি এরকম মানুষের কবর দিয়ে আসছে কথা বলেছি কত কথা কোথায় আছেন কি করে না কত ভালোবাসা কত সম্পর্ক সুন্দর ঠাস করে ঘুম থেকে উঠলাম কল আসছে কয়েকবার রিসিভ করতে পারি নাই কল ব্যাক করলাম কি হয়েছে শেষ শখ অবাক হয়ে গেছে এই তো জীবন এই তো জীবন আজকে যার সঙ্গে মেসেঞ্জারে সারাদিন চ্যাট করেন সারাদিন কথা বলেন হঠাৎ করে শুনবেন সেই মানুষটা উঠাও হয়ে গেছে পৃথিবীটাই তো এমন থাকার জায়গা নয় একদিন কবরে আপনি সাহিত হবেন পুরো দেহটা আপনার মাটিতে পচন ধরে নিমিশে মেচাকার হয়ে যাবে ঠেকেরা বলা যুবক ভাই সব শেষ হয়ে যাবে আল্লাহ বলছেন যদি সেখানে সফল হতে চাও একটা আমল মাথায় রেখো এটা আল্লাহ বলেছেন যুবকেরা মুরব্বিরা এটা শুনেই আমরা বাসায় যাবো যেহেতু ঠান্ডা আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না হায়াত ওয়াল মামম তা আল্লাহী হর আলমাম দাবল হায়া তা লিয়াবিলু হুকুম এই হুকুম আসান এটা আমার শেষ বলছে এই যে জীবন দিয়েছি মরণ দিয়েছি একটা জিনিস দেখতে চাই যে তোমাদের মাঝে কে কত ভালো আমল করে বেশি আমল না কনসেপ্ট বুঝবেন বেশি আমল না ভালো আমল মুরব বিরাজ বু পায়রা আপনারা কি মরে গেছেন বলেন বেশি আমল না ভালো আমল বেশি এবং ভালো দুটোর মাঝে পার্থক্য আছে যদি আমি এখন মাফাইলের থেকে উঠে চাই

অজু আছে আমার আশি রেখাতের চাই তোমার দুই রেখাত নামাজের দাম আল্লাহর কাছে বেশি আসতে ঠিক বললেন কেন বলো বল এটা সংখ্যায় কম হতে পারে বাট এটা ভালো আমল ভালো আমলের সংখ্যা বুঝে আসছে বেশি আমল করলে যে কবুল হবে তা কিন্তু নয় আজকাল তো অনেক নেতারা আশি টাকা সত্তর টাকা তাহার চোখ পড়ে ভাই মনে হয় দেখলে ইয়ার ইয়ে হাম কাহা সে আগে ইয়ার ইয়ে তো কনফার্ম জানাতি হে ইয়ার ঠেকে না বলছো নিজেরাই মনে হয় বড় পাপি করলাম জীবনে আশ্রে কাত তাহাজ সারা জীবনে পড়তে পারি নাই সত্যি কথা বলছি সারা জীবনে পড়তে পারে আশ্রে কাত তাহাজ তো ভালো যদি কোন নেতা পড়ে যদি সত্যি সব নেতা নামাজি হবে তাহলে দেশে তো দুর্নীতি কেমন তো ডাকাতি কেন আর আমার বোঝা গেল উপরে ফিটফাট ভেতরে সবার খাট ভেজা ডাল নেই কুচকালা হে মেরে দোস্ত এটা মানতে হবে যদি প্রত্যেকটা নামাজি হতো আশি টাকা তাহার যদি বলা

কোন বাত্তি প্রসাদ দিও না কষ্ট দিও না কব আল্লাহ কবরের জবানকে তাৎক্ষণিকভাবে খুলে দিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জশরে বলেন আপনারা সবাই সুবহানাল্লাহ কবর জবাব দিতে চাই আবু যোরাকে ফারে किशन পরিচয় দিচ্ছ এটা কোনো পরিচয়ের খবর নয় এর বাবার পরিচয় চলে না নেতার পরিচয় চলে না পীরের পরিচয় চলে না শহরের পরিচয় চলে না মেয়ের গো পরিচয় চলে না সন্তানের পরিচয় চলে না এটা এমন একটা ঘর এখানে যার ভালো আমল নাই তার কোনো বাপে পরিচয় এখানে কোনো কাজে আসবে না ঠিক বলছো বাবা এটা সেই ঘর যেখানে ভালো আমল যার আছে তার জন্য কবরটা সত্তর গজ প্রশস্ত হয়ে যাবে লম্বা হয়ে যাবে এটা সেই ঘর কবর এমন একটা জায়গা যেখানে গেলে পাপের পরিচয় দিয়ে ছাড় যদি পাওয়া যেত সবার আগে ফাতেমায় ছাড় পেত কারণ ফাতেমার বাবার নাম ছিল মোহাম্মদুর আলাইহি ওয়াসাল্লাম তাহলে বোঝা গেল এই আয়াতের সার সারমর্ম হচ্ছে সফলতার চূড়ান্ত পর্যায়ে যদি আমরা পৌঁছাতে চাই কি আমল লাগবে না আমি শুনতে পাইনি আমাকে তো অস্তা শেষ করতে হবে ভালো আমল লাগবে বেশি আমল ভালো আমল সংখ্যায় কম হবে ব্যাট দ্যাট হ্যাজ টু বি দ্য ব্যাস্ট বল ব্যাস্ট হবে সেরা হবে অখ লিস দ্যিনায় ক্যার এক ফি খেল আ আমান উলতালি যে লাখ লাখ নামাজ পড়তে হবে ইট একজ্যাক্টলি নট লাইক দ্যাট দুই ওক্ত পড় তুই পাঁচ ওয়াক্ত একটু পড়ার চেষ্টা কর যতটুকু পড়বি যদি একদম দেরি থেকে হয় একলাস থাকে তো আমল কম হলেও আল্লাহ তোকে জান্নাতে প্রবেশ করা